এত চিৎকার করছো কেন?
আরে তুই কি বলতো, আমি তোকে এত করে বলে গেলাম
হ্যাঁ রে, তুই কি বলতো? আমি তোকে এত করে বলে গেলাম সেজে গুজে তৈরি হয়ে থাকতে, আর তুই কি না
সেজে গুজে তৈরি হয়ে থাকতে, আর তুই কি না সেজে গুজে আর কি হবে দাদা?
সেজে গুজে আর কি হবে দাদা?
পাগলি বোনটি আমার, আজ যে আবার নতুন করে তোকে শ্বশুর বাড়ি যেতে হবে।
পাগলি বোনটি আমার, আজ যে তোকে নতুন করে শ্বশুর বাড়ি যেতে হবে রে।
শ্বশুর বাড়ি
শ্বশুর বাড়ি?
কি রে, শ্বশুর বাড়ির নাম শুনে কোথায় মনে না আনন্দে হাসবি তা নয়,
শ্বশুর বাড়ির নাম শুনে কোথায় মনের আনন্দে হাসবি তা নয়, তুই তোর মুখ গোমড়া করে আছিস।
মুখটা গমরা করে আসিস।
না না, এ তো মোটেই ভালো লক্ষণ নয়।
না না, এ তো মোটেও ভালো লক্ষণ নয়।
দাদা বুঝেছি রে বুঝেছি,
দাদা,
বুঝেছি রে বুঝেছি, তোর এই দাদাকে ছেড়ে থাকতে তোর খুব কষ্ট হবে না রে, কিন্তু স্বামীর ঘরে যে তোকে যেতেই হবে।
তোর এই দাদাকে ছেড়ে থাকতে কষ্ট হবে, স্বামীর ঘরে যে তোকে যেতেই হবে। তাছাড়া আমি রোজ একবার করে,
তাছাড়া তাছাড়া আমি রোজ একবার করে গিয়ে দেখে আসবো।
না না, তাই ভাই ফোটার দিনে তুই আমার কপালে ফোটা দিয়ে ভাইয়ের কপালে দিলাম, জমের দুয়ারে।
আর ভাই ফোটার দিনে তুই আমার কপালে ফোঁটা দিয়ে বলবি, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা। আহ কি মজা হবে না রে।
খুব মজা হবে। দাদা তুমি না না,
দাদা তুমি,
না না, আর মোটেও দেরি করিস না, ওরা এসে পড়লে বুঝি।
আর মোটেই দেরি ওরা এসে পড়লো। তোরা তোর স্বামী
তোরা?
তোর স্বামী আর শ্বশুরকে নিয়ে
অরুণবাবু এক্ষুনি এসে পড়বেন।
অরুণ বাবু এখনই এসে পড়বে বলে।
ওরা তোকে এই অবস্থায় দেখলে
আর তোরা তোর এই অবস্থা দেখলে কি ভাববে বলতো?
কি ভাববেন বলতো? কত বাড়ির বড়ি বড় তুই, আমাকে হয়তো দোষারোপ করবে।
কত বাড়ির বউ তুই, আমাকে হয়তো দোষারোপ করবে।
গরিব দাদা বলে আমি তোকে অযত্নে রেখেছি।
গরিব দাদা বলে আমি তোকে অযত্নে রেখেছি।
না দাদা না, আমি আর শ্বশুর বাড়ি যেতে পারবো না, শ্বশুর বাড়ি
না দাদা না, আমি আর শ্বশুর বাড়ি ফিরে যেতে পারবো না, কিছুতেই না।
কিছুতেই না। তোর আজ কি হয়েছে বলতো?
এই তোর আজ কি হয়েছে বলতো?
আজকের এই আনন্দের দিনে তুই কি না গাড়ি গাড়ি ধরেন, গাড়ি ওই গাড়ি এসে গেছে,
আজকের এই আনন্দের দিনে তুই কিনা ওই ওই গাড়ি গাড়ি এসে গেছে, ওরা এসে বললো বুঝি, ও ওরা নিশ্চয়ই এসে গেছে, আমি যাই।
ওরা নিশ্চয়ই ওরা নিশ্চয়ই এসে গেছে। আমি যাই দুর্গবর্তন, আমি এই পাগলটাকে কেমন করে বুঝাবো?
আমি আমি এই পাগলটাকে কেমন করে বুঝাবো?
আমার এই পাপ দেহ নিয়ে
আমার এই পাপ দেহ নিয়ে সংসার মন্দিরে প্রবেশ করা আমার যে সাজে না।
সংসার মন্দিরে প্রবেশ করা আমার যে সাজে না। ওগো ঠাকুর, তুমি সেই যদি দয়া করলে,
ও ঠাকুর, তুমি সেই যদি দয়া করলে, না না, আমি আর জীবনের প্রতি লোভ করব না।
না না, আমি আর জীবনের প্রতি লোভ করব না, লোভ করব না। স্বামী আমার আরাধ্য দেবতা, আরাধ্য দেবতা,
স্বামী আমার, স্বামী আমার আরাধ্য দেবতা,
আর তার সঙ্গে আমি প্রতারণা করতে পারবো না,
আর তার সাথে আর তার সাথে আমি প্রতারণা করতে পারবো না।
প্রতারণা করতে আমি পারবো না। তাই আর আসার আগেই
তাই সে আসার আগেই আমি বিষ খেয়ে এই পৃথিবী থেকে চিরতরে মুক্তি নিলাম।
আমি বিষ খেয়ে এই পৃথিবী থেকে চিরতরে Light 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 signal light দাও।
মল্লিকা, মল্লিকা, এই যে মল্লিকা,
আমি তোমাকে বাড়ি ফিরে নিয়ে যেতে এসেছি।
আমি আমি তোমাকে বাড়ি ফিরিয়ে নিয়ে নিয়ে যেতে এসেছি মল্লিকা।
শুধু আদর্শ নয় বৌমা, আমিও এসেছি, আমিও এসেছি তোমাকে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে।
শুধু আদর্শ নয় বৌমা, আমিও এসেছি, আমিও এসেছি বৌমা তোমাকে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে।
চলো মা, বাড়ি ফিরে চলো।
চলো মা, তুমি বাড়ি ফিরে চলো।
তোমার সংসার
তোমার সংসার
আমার সংসার।
আমার সংসার।
হ্যাঁ মল্লিকা, তোমার সংসারে তুমি বিরাজ করবে।
হ্যাঁ মল্লিকা, তোমার সংসারে তুমি বিরাজ করবে।
আবার আবার আমাকে নতুন করে বাঁচতে ইচ্ছে করছে, কিন্তু না,
কিন্তু না, আমি যে শেষ হয়ে গেছি।
আমি যে শেষ হয়ে গেছি।
কি হয়েছে মল্লিকা, তুমি এভাবে কথা বলছো কেন?
কি হয়েছে, কি হয়েছে মল্লিকা, তোমার কি হয়েছে? তুমি এভাবে কথা বলছো কেন? এ কি তোমার একে হাত পা টলছে কেন?
তোমার গা হাত পা টলছে কেন? তুমি কি অসুস্থ?
তুমি তুমি কি অসুস্থ?
না না না, আমার মতো পাপীয়সীকে
না না, আমার মতো পাপীকে তুমি স্পর্শ করো না।
তুমি স্পর্শ করো না। কি বলছো মল্লিকা?
কি বলছো মল্লিকা, তুমি কি বলছো?
ঠিকই বলছি গো, ঠিকই বলছি।
আমি ঠিকই বলছি গো, ঠিকই বলছি।
শয়তান অম্লান চৌধুরী
শয়তান অম্লান চৌধুরী তার কামনার আগুনে আমি ক্ষত বিক্ষত হয়ে গেছি।
তার কামনার আগুনে আমি ক্ষত বিক্ষত হয়ে গেছি। তাই তো তোমার সেবা করার অধিকার আমার নেই, অধিকার আমার নেই।
তাই তো তোমার সেবা করার কোনো অধিকার আমার নেই।
যন্ত্রণা, যন্ত্রণা,
বৌমা।
যন্ত্রণা, অসহ্য যন্ত্রণা, আর এই জীবন যন্ত্রণা থেকে
অসহ্য যন্ত্রণা। আর এই জীবন যন্ত্রণা থেকে আমি অব্যাহতি পেতে
আমি অব্যাহতি পেতে বিষ খেয়েছি।
না,
এ তুই কি করলি রে হতভাগী?
তুমি কি করলে?
ওরে তোকে নতুন করে শ্বশুর বাড়ি পাঠাবো বলে আমি যে তোকে লাল বেনারসি শাড়ি কিনে এনেছিলাম, আমার সেই সুখের স্বপ্ন তুই ভেঙে, আমার সেই সুখের স্বপ্ন তুই ভেঙে দিলি, আমাকে তুই ভাগ্যহীন করে সাজালি।
নতুন করে আমি যে তোর জন্য লাল লাল বেনারসি শাড়ি এনেছিলাম, আমার সেই সুখের স্বপ্ন ভেঙে ভেঙে আবার আমাকে ভাগ্যহীন সাজালি। দুঃখ করো না দাদা,
দুঃখ করো না দাদা, আমার জন্য তোমরা কেউ দুঃখ করো না।
আমার জন্য তোমরা কেউ দীপক, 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 আর এক মুহূর্ত দেরি না।
দীপক, আর এক মুহূর্ত দেরি নয়, মল্লিকা দেবীকে এখনই তুমি হাসপাতালে নিয়ে চলো।
মল্লিকা দেবীকে এখনই হাসপাতালে না না, আমাকে কোথাও নিয়ে যাবেন না।
না না, আমাকে কোথাও নিয়ে যাবেন না।
মৃত্যুর সময়ে আমি আমার স্বামীর চোখের সামনে চোখের সামনে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি।
মৃত্যুর সময়ে আমি আমার স্বামী স্বামীর চোখের সামনে দেখতে পাচ্ছি।
এটাই তো আমার জীবনের বড় সুখ, আমার জীবনের বড় সুখ, বড় সুখ।
এটাই তো এটাই তো আমার জীবনের বড় সুখ।
একটি ভুল কেন করলি মল্লিকা? আদর্শ, এ ভুল তুমি কেন করলে মল্লিকা?
এ কি, এ ভুল তুমি কেন করলে মল্লিকা?
ভালোবাসা তো কাচের পাত্র নয়।
ভালোবাসা তো কাঁচের পাত্র নয়।
শয়তান জোর করে তোমার দেহ অপবিত্র করলো,
শয়তান জোর করে তোমার এই পবিত্র দেহকে অপবিত্র করলেও তোমার এই মনটাকে তো অপবিত্র করতে পারেনি।
তোমার মন তো অপবিত্র করতে পারে। তাহলে কেন তুমি
তাহলে কেন কেন তুমি তুমি স্বেচ্ছায় মৃত্যুবরণ করলে?
স্বেচ্ছায় মৃত্যুবরণ করলে? কেন?
কেন কেন কেন?
আমি তোমার স্বামীকে তোমার স্বামীকে বুঝি
আমি
তোমার স্বামীকে তুমি তুমি বুঝি তুমি বুঝি বিশ্বাস করতে পারোনি?
বিশ্বাস করতে পারো? তুমি বোধহয় জানো না, তোমাকে হারিয়ে আমি এক মুহূর্ত
তুমি বোধহয় জানো না তোমাকে হারিয়ে আমি যে একে মুহূর্ত থাকতে পারবো না।
আমার ভালোবাসা সব সময় সব সময় কেঁদে কেঁদে
আমার ভালোবাসা সব সময় কেঁদে কেঁদে তোমাকে কাছে পেতে চাইবে মল্লিকা।
তোমাকে কাছে পেতে চাইবে মল্লিকা। আমি তখন কি করব তুমি বলে দাও।
আমি তখন কি করব, আমি তখন কি করব তুমি বলে দাও মল্লিকা।
হ্যাঁ, দু চোখে দু চোখে আমি অন্ধকার দেখছি।
তোকে আমি অন্ধকার তুমি একটু সরে যাও স্বামী,
তুমি তুমি একটু সরে যাও স্বামী।
তোমার পায়ের ধুলো আমি
তোমার তোমার পায়ের ধুলো আমি।
থেকে পড়ে গেল, সেখান থেকে
হ্যাঁ।
মল্লিকা,
চলে গেলে মল্লিকা,
তুমি চলে গেলে মল্লিকা, আমাকে কাঁদিয়ে তুমি চলে গেলে।
আমাকে কাঁদিয়ে তুমি
বউ,
আমার ভুলের জন্যে জানোয়ারটা বৌমার এত বড় সর্বনাশ।
আমার ভুলের জন্য জানোয়ারটা বৌমার এত বড় ক্ষতি করলে।
আমি পাপী, মহাপাপী।
আমি পাপী, আমি মহাপাপী, আমার কোনো ক্ষমা নেই, ক্ষমা নেই।
কাঁদছেন, কাঁদছেন দীপক, কাঁদছেন আপনারা সবাই কাঁদছেন,
কাঁদছেন আপনারা সবাই, কাঁদছেন, কিন্তু না, আমি কাঁদিনি।
কিন্তু না, কিন্তু না, আমি কাঁদিনি। আমার মুখের দিকে তাকিয়ে দেখুন, আমার চোখে এক ফোঁটা জল নেই।
আমার চোখের দিকে তাকিয়ে দেখো, আমার আমার চোখে এক ফোঁটা জল নেই।
কেন কাঁদবো?
কেন কাঁদবো?
হতভাগিনী তো আমার নিজের বোন নয়, আমার কুড়িয়ে পাওয়া বোন।
হতভাগিনী তো আমার নিজের বোন নয়, আমার কুড়িয়ে পাওয়া বোন।
আমি আমি শুধু শুধু কাঁদতে যাব কেন?
আমি শুধু শুধু কাঁদতে যাব কেন?
দীপক, স্যার
দীপক,
স্যার, আপনি বলেছিলেন আমি ভালো হলে আপনি খুব খুশি হবেন।
আপনি বলেছিলেন আমি ভালো হলে আপনি খুব খুশি হবেন। আমি তো ভালো হয়ে গেছি স্যার।
আমি তো ভালো হয়ে গেছি স্যার।
এবার আপনি আমার বোনকে
তবে এবার আমার বোনকে আমার কাছে ফিরিয়ে দিন, আমার বোনকে আমার কাছে ফিরিয়ে দিন।
আমার কাছে ফিরিয়ে দিন, আমার বোনকে ফিরিয়ে দিন। দীপক, তুমি
এবার তুমি।
হতভাগিনীকে আমি শ্মশানে নিয়ে যাব,
হতভাগিনীকে আমি শ্মশানে নিয়ে যাব,
নিজের হাতে সুন্দর করে চিতা সাজিয়ে
নিজের হাতে সুন্দর করে চিতা সাজিয়ে সেই চিতার আগুনের বিছানায় তাকে শুয়ে দিয়ে ওই শান্তির দেশে পাঠিয়ে দিব।
সেই চিতায় আগুনের বিছানায় শান্তির দেশে পাঠিয়ে
চলবে চলবে চিতা দাউ দাউ করে হতভাগিনীর এই সুন্দর দেহটা পুড়ে ছাই হয়ে যাবে।
ছাই হয়ে যাবে। কিন্তু না,
কিন্তু না, ওর ওই পবিত্র ভালোবাসা শেষ হবে না।
ওর পবিত্র ভালোবাসা শেষ হবে না। সেখানে কান
সেখানে কান পেতে শোনা যাবে শ্মশানে কাঁদছে ভালোবাসা।
আমার সোনার নাচা বাজাটা।